নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী, উনি নাকি বড়লোকদের মন্ত্রী, উনি নাকি মুসলিম বিরোধী। আমাকে বন্ধুরা বলো, এখানে কোথায় বড় লোকরা দাঁড়িয়ে ওনাকে ফুল বর্ষণ করছে? আমাকে বলো কোথায় এখানে শুধুমাত্র হিন্দুরাই রয়েছে? আসলে এটা একটা অপপ্রচার। কোনো মানুষ যখন যুগে আসে তখন বেশ কিছু মানুষ তার সমস্ত খারাপ দিকগুলোকে খুঁজে খুঁজে বার করার চেষ্টা করে, যখন পায় না তখন রটনা রটায়। নরেন্দ্র মোদী একেবারে ঝাড়া হাত পা একজন মানুষ, তার আগে পিছে কেউ নেই, পরিবারতন্ত্রের ধারে কাছে উনি ঘেঁষেন না, তবু ওনাকে অনেক কথা শুনতে হয়। আমাদের দুর্ভাগ্য, আমি যে রাজ্যের মেয়ে, আমি যে শহরের মেয়ে, সেই শহর আর সেই রাজ্য সব থেকে বেশি খারাপ কথা ওনাকে বলেছে, এখনও বলছে। কিন্তু সত্যি কথা কি জানো বন্ধুরা, ওই শহরের বাইরে এসে, রাজ্যের বাইরে এসে আমি দেখেছি কত মানুষের ভালোবাসা যে উনি পেয়েছেন তা হাতে গুনে শেষ করা যাবে না। তোমরা এখানে ছবিতেই দেখতে পাচ্ছ, এরা কেউ ক্যামেরার জন্য গাছের ওপরে উঠে বসেনি বা ছাদের কার্নিশ বা ব্যালকনিতে, এরা প্রধানমন্ত্রীকে দেখতে চেয়েছেন। নেতাজির পরে হয়তো নরেন্দ্র মোদী এমন একজন মানুষ যাকে ঘিরে এত উত্তেজনা। বেশ কিছু বড় বড় কাজ উনি করেছেন। কলপাড়ের ঝগড়া আর ছোটোখাটো ঘটনা নিয়ে বচসা করার সময় ওনার নেই। তাই পশ্চিমবঙ্গের ইলেকশনের যখন রেজাল্ট আউট হচ্ছে তখন কেন জানি মনে হলো যে ভালোই হয়েছে, মেজরিটি না পেয়ে একদিকে ভালোই হয়েছে। অনেক দায়িত্ব বেড়ে যেত, অনেক বেশি দুশ্চিন্তায় থাকতে হতো, অনেক কিছু সুরাহা করার আর অনেক সমস্যা নিয়ে তাকে দিনরাত কাটাতে হতো। এখন ওনার বয়স হয়েছে, উনি এত ছোটোখাটো জিনিস নিয়ে ভাবনা চিন্তা করলে আমাদের দেশ ক্ষতিগ্রস্ত হবে। আমাদের দেশের অনেক অনেক বড় বড় কাজ ওনার হাত দিয়ে আমাদের করিয়ে নিতে হবে। ওনার বয়স হয়ে গেছে, আর কয়েকটা বছর ওনাকে আমরা পাবো। নেতাজি একদিন বিরক্ত হয়ে নিজেকে সরিয়ে দিয়েছিলেন। আজ সারাক্ষণ মনে হয় যে উনি যদি বিরক্ত হন, কোনো মন্দিরের আশ্রমে গিয়ে আশ্রয় নেন, ওনাকে দেবতার মতো মানুষে পুজো করবে। অযোধ্যার ওই মন্দির, বারাণসীর শিব মন্দির দেখে সবার প্রথমে ওনার কথা মনে পড়ে। ওনার বাল্যজীবনের ঘটনাকে কেউ অতিরঞ্জিত বলে, কেউ বা বলে রাজনীতির ওটা একটা গল্প সিম্প্যাথি পাওয়ার জন্য, কেউ বা চোখের জল মুছে ইন্সপায়ার হয়। আমি তাদের মধ্যে একজন। সেই ছোট্ট ছেলেটা ট্রেন আসার পরে চাটা নিয়ে দৌড়ে উঠল।
হাতের চাটা ততক্ষণে ঠান্ডা হয়ে গেছে। কেউ বা মিষ্টি হেসে খেলো, কেউ বা এক ধমক দিল, কেউ বা হয়তো ঠাস করে একটা চড়ই মেরে দিল। এটা ওনার মুখে বলা কথা। হয়তো কেউ বলবে উনি এগুলো বানিয়ে বলছেন বা এটা একটা মায়া আনার জন্য, কিন্তু আমার মনে হয় সব মানুষেরই এমন অভিজ্ঞতা আছে যে চা নিয়ে আসা বাচ্চা ছেলেটির ওপরে সবাই সহৃদয় হয় না, সবাই ভালো করে কথা বলে না। নরেন্দ্র মোদী আমাদের সেই ছোট্ট চা আলা ছেলে, আজকে হাজার লক্ষ কোটি মানুষের চোখের মণি। তাকে একটুকু দেখার জন্য সকাল থেকে গরমের মধ্যে মানুষ দাঁড়িয়ে আছে, হাত নাড়ছে। এটাই মনুষ্য জীবন। তার নিজের কোনো সন্তান নেই, তার পরিবার নেই, এই ভারতবর্ষের মানুষই তার পরিবার। সে অনেক কিছু কল্পনা করে, অনেক কিছু কল্পনা বাস্তবায়িতও করেছে। তার জীবনের একটাই লক্ষ্য, ভারতবর্ষের জন্য কিছু করা। এটা শুনতে যাদের ভালো লাগছে না তাদের জন্য সত্যি খুব মায়া হয়। আসলে মানুষ বিশ্বাসই করতে পারে না যে মানুষের ভালো করার জন্য কোনো মানুষ পৃথিবীতে জন্মাতে পারে। কোনো মানুষ শুধুমাত্র গণ্ডির মধ্যে থেকে তুমি আমি আমাদের সন্তান নিয়ে খুশি না থেকে আপামর জনজীবনের জন্য জীবন উৎসর্গ করতে পারে, এটা তাদের কাছে অতিরঞ্জিত মনে হয়। নিশ্চয়ই ক্ষমতার লোভ, নিশ্চয়ই স্বার্থপরতা, নিশ্চয়ই কোনো নিজের আখের গোছানোর তাগিদে হয়তো সে করছে। এই মনোভাব থেকেই আপামর মানুষের হাজারো যন্ত্রণার সৃষ্টি। মানুষ মানুষকে বিশ্বাস করতে পারে না। কোনো মানুষ ভালো করতে এলে প্রথমেই সন্দেহর দৃষ্টি তার উপরে পড়ে, সেটা মানুষের দুর্ভাগ্য। কিন্তু মানুষ যদি একবার চিনতে পারে, মানুষ যদি একবার বুঝতে পারে যে যুগে যুগে কোনো মানুষ আসে তাদের হিতাকাঙ্ক্ষী হয়ে, তাদের জন্য কাজ করার জন্য, তাকে চিনতে যেন দেরি না হয়। কারণ সময় কোনোদিনও থেমে থাকে না। তাদের চিন্তা ভাবনা, তাদের সন্দেহ কবে শেষ হবে, তবে সেই মানুষকে তারা বিশ্বাস করবে, ততদিনে তো সময় নাও থাকতে পারে, তাই না? আজ যখন ইলেকশনের রেজাল্ট বের হলো তখন বারবার শুধু একটাই কথা মনে হচ্ছিল, সমস্ত জায়গায় ভারতবর্ষের সব জায়গাতে কম বেশি নরেন্দ্র মোদীর দল এগিয়ে আছে। কিছু কিছু জায়গায় হয়তো সেই দলটা পিছিয়েও গেছে, কিন্তু তাতে কোনো অসুবিধে নেই। কম্পিটিশান থাকলে মানুষ ভালো কাজ করতে পারে। কিন্তু আমি মানুষ হিসেবে তার কথা বলছি। আজ তাকে শুধু মানুষ হিসেবে কথা বলার দিন।
দল নির্বিশেষে মানুষ কিন্তু তাকে ভালোবাসছে। হয়তো এমন অনেক মানুষও আছে যারা দলে পড়ে তার কথা না বললেও মনে মনে তাকে ভালোবাসে, এমন মানুষও আমি জানি। পশ্চিমবঙ্গের একটা দল যারা সামান্য কিছু দিয়ে অনেক অনেক সময় নষ্ট করে দিচ্ছে, অনেক বড় কাজ করতে বাধা দিচ্ছে, সেখানে আমার কিছু বলার নেই। আজকে ঘটনাচক্রে সেই রাজ্যের আর সেই শহরের বাসিন্দা আমি আর নই, কিন্তু দুর্ভাগ্য যে সেখানে আমার আত্মীয় পরিজন সবাই আছে। খুব কষ্ট হয় যখন দেখি যে উন্নতির কোনো চেষ্টা নেই, শুধুমাত্র কতগুলো মানুষ তাদের আখের গোছানোর জন্য রাজনীতির একটা খেলা খেলছে। আজকে সমালোচনা করার কোনো ইচ্ছে আমার নেই, আর আমি রাজনীতিবিদও নই, আমি রাজনীতি করি না। আমি একজন মানুষের কথা তোমাদেরকে বলছি যে মানুষ, এরকম মানুষ যুগে যুগে হয়তো একবার দুবারই আসে, তাই তাকে চিনে নিতে ভুল করলে আমাদেরই সমস্যা হবে, আমরাই বড় ভুল করব।